আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রোমানিয়ার একটি ফ্লাইট এবং এই ফ্লাইটের বিদায় অনুষ্ঠান শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য আজকে আমরা মিলিত হয়েছি। এর পাশাপাশি ভিডিওর শেষাংশে আমরা এই আনন্দের অনুভূতিকে ধরে রাখার জন্য মিষ্টি বিতরণ অনুষ্ঠান, সবকিছু নিয়ে এই ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা রোমানিয়া নিয়ে কাজ করছি। রোমানিয়াতে ইতিমধ্যে আমরা বিগত বেশ কয়েকদিন যাবৎ ফ্লাইট পরিচালনা করছি। আজকের দিনেও আমরা একটি ফ্লাইট দিয়েছি। এই ফ্লাইটটি আজকে ভোরবেলা পরিচালিত হয়েছে এবং এই ফ্লাইটে তিনজন যাত্রী আমাদের রোমানিয়া যে পৌঁছেছেন। প্রথম একজনের নাম কামরুল হাসান, সেকেন্ড হচ্ছে মাসুদ পারভেজ, থার্ড হচ্ছে বিল্টু। এই তিনজন ফ্লাই দুবাইয়ে আজকে সকাল নয়টা বিশ মিনিটে ফ্লাইট করে দুবাইয়ে ট্রানজিট হয়ে তারা বুখারেস্টের উদ্দেশ্যে আছেন। আজকে হয়তো আর কয়েক ঘন্টা পরে তারা বুখারেস্টে পৌঁছাবেন। তাদেরকে রিসিভ করার জন্য কোম্পানির লোক এয়ারপোর্টে নির্দিষ্ট সময়ের পূর্বে পৌঁছে অপেক্ষামান থাকবেন। প্রিয় দর্শক, এরই ধারাবাহিকতায় আজকেও আমরা আরেকটি ফ্লাইট পরিচালনা করছি। আজকের ফ্লাইটে যিনি যাচ্ছেন ওনার নাম হচ্ছে মাহিন উদ্দিন পাটোয়ারি। এটা তার পাসপোর্ট এবং মাহিন উদ্দিন পাটোয়ারি ওনার এটা রোমানিয়ার Visa. উনি রোমানিয়ার Visa পাওয়ার জন্য একজন সৌভাগ্যবান। এই কারণে বলবো যে মাহিনুদ্দিন পাটোয়ারি এই রোমানিয়ার Visa পাওয়ার জন্য তাকে বাংলাদেশে ইন্টারভিউ দিতে হয়নি। এটি আমাদের শেষ পাসপোর্ট, যেই পাসপোর্টে দিল্লির দূতাবাস থেকে, রোমানিয়ান দূতাবাস থেকে Visa লেগে এসছে। এরপরে আমাদের আর পেন্ডিং পাসপোর্ট নেই। যারা দিল্লি থেকে Visa পেয়েছেন এরকম সবাই ফ্লাইট করে গিয়েছেন। আজকের দিনে আমরা মাহিনুদ্দিন পাটোয়ারিকে বিদায় জানাবো এবং এই বিদায় অনুষ্ঠানটি আপনাদের সম্মুখে আমরা পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। আসলে Visa পাওয়াটা একটি সত্যিকার অর্থে আনন্দের ব্যাপার। বাংলা মায়ের সন্তান যারা আজকে Visa পেয়ে রোমানিয়ায় যাবে, ইউরোপে পৌঁছাবে, তারা তাদের ভবিষ্যৎ জীবন ইউরোপে সেটেলমেন্ট করতে পারবে এবং একটি নির্দিষ্ট সময় পরে তারা পিআর পাবে এবং পিআর এর পরবর্তী পর্যায়ে পাঁচ থেকে সাত বছরের মধ্যে তারা রোমানিয়ার পাসপোর্টধারী হতে পারবে।
তো মাইনুদ্দিন পাটোয়ারি আমাদের কাছে দীর্ঘদিন আগে ফাইল সাবমিট করেছিলেন, কতদিন আগে ফাইল দিয়েছিলেন এবং সে কিভাবে সাকসেস হয়েছেন এই বিষয়গুলো আমরা তার মুখ থেকে পরবর্তী সময় ওনার যখন বক্তব্যের পালা আসবে আপনাদের সবাইকে জানিয়ে দিবে। মাহিনুদ্দিন পাটোয়ারি আমাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত ছিলেন। উনি কোনোদিন আমাদের এখানে এসে বলেননি যে আমার দেরি হয়ে যাচ্ছে, আমার ফাইলটি ফেরত দেন। ওনার সাথে আরেকজন আছে রমজান, ওনারই কাজিন হয় ভাই, উনিও একই সাথে একই কোম্পানিতে পারমিট পেয়েছেন, কিন্তু রমজান ভাইয়ের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, ওনার ভিসাটি দিল্লি থেকে হয়নি। ওনার আগামীকাল সাতাইশ মার্চ ওনার ইন্টারভিউ আছে এমডি রমজান ভাইয়ের, আমরা তার মুখ থেকেও এই বিষয়ে বক্তব্য শুনবো। আর মাইনুদ্দিন পাটোয়ারি উনি একই সাথে পারমিট পেয়েছিলেন, ওনার সৌভাগ্য হয়েছে যে দিল্লি থেকে বিনা ইন্টারভিউতে Visa পাওয়ার। আমরা তাকে Visa পাওয়ার আনন্দের জন্য একটু হাত দিয়ে করতালি জানাই। প্রিয় দর্শক, এবারে মাইনুদ্দিন পাটোয়ারির এই বিদায় অনুষ্ঠানে তাকে শুভেচ্ছা জানাতে হবে আমাদের ম্যানেজার শাহিন আহমেদ অর্ণব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, মিষ্টি মুখ এবং বিদায় অনুষ্ঠান মাহিনুদ্দিন পাটোয়ারি আগামীকালকে বাংলাদেশ থেকে উনি রোমানিয়ার উদ্দেশ্যে যাত্রা করবেন। তো বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা আমাদের এই আয়োজন বর্তমানে আজকে ছাব্বিশে মার্চ দুই হাজার তেইশ ভোরেও আমাদের ফ্লাইট ছিল, তিনজনকে ফ্লাইট দিয়েছি আমরা, ইতিমধ্যে স্যার বলেছে। তো ইতিমধ্যে রোমানিয়ার Visa হচ্ছে শতভাগ হচ্ছে। দেশ এবং মধ্যপ্রাচ্য থেকে আমাদের সাথে যারা যোগাযোগ করেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা যোগাযোগ করেন, আমি রিকোয়েস্ট করব আপনারা আসেন, আমাদের কার্যক্রম সম্পর্কে জানেন, যারা Visa প্রাপ্ত হয়েছে তাদের সাথে কথা বলেন। সুযোগ বারবার আসে না, তো এমনও আছে সামনের দিনগুলোতে Visa প্রক্রিয়া আরো কঠিন হয়ে যেতে পারে, হয়তো আপনার সেই সুযোগটি আর থাকবে না। তো এখন শতভাগ Visa হচ্ছে, রোমানিয়ার কনসুলেট টিম বাংলাদেশ অবস্থান করছে, অলরেডি Visa স্ট্যাম্পিং শুরু করেছে। আর আমাদের অসংখ্য শিডিউল পেয়েছি এবং আইজিআই পেয়েছি, তাদেরও Visa এপ্রিল এবং মের মধ্যে ইনশাল্লাহ আমরা করতে পারবো বাংলাদেশ থেকে আশা করছি। তো দেরি না করে যারা হচ্ছে স্বপ্নে ইউরোপে যেতে চাচ্ছেন, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে চাচ্ছেন, পরিবার, ফ্যামিলি এবং প্রিয়জনের মুখে হাসি ফোটাতে চাচ্ছেন, আপনাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা যে সময়টি নিব সেই সময়ের মধ্যে আপনাদেরকে Visa করিয়ে আমরা দেখিয়ে দেব। ধন্যবাদ সবাই সবাইকে। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে রোমানিয়া পৌঁছে ওনার চমৎকার জীবন শুরু করতে পারে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা এবারে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অফিসের আরেকজন স্টাফ মনির হোসেনকে।
ধন্যবাদ স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনির হোসেন রাব্বি, ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক দিবেন। আজকে আমরা একটি সাকসেস ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রমজান মাসের তৃতীয় রমজান, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। আজকে আমাদের একটি সাকসেসের দিন। আজকে যে সাকসেসটা আমরা নিয়ে চলে এসেছি তার নাম হচ্ছে মোহাম্মদ মঈনুদ্দিন পাটোয়ারি ভাই। তিনি আমার একটি, তার কথা না বললেই নয়, তিনি আমার অনেক একটি ঘনিষ্ঠ লোক। যাই হোক, একটা ক্লায়েন্টের সম্পর্কে বৃদ্ধি হয়েছে, কথাবার্তা, ওনার কথাবার্তা দেখে, ওনার ধৈর্য দেখে, অনেক কিছু দেখে ওনাকে অনেক ভালো লাগে। এই জন্য ওনার আমার উনি আমার একটি ঘনিষ্ঠ লোক হয়ে গেছে এই দ্বারা। যাই হোক, তারপরে আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে যারা আপনারা রোমানিয়া এবং ইউরোপ কান্ট্রিতে যেতে চাচ্ছেন, ভাই আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য গাছের পাতাটা ভাই অনেক তিতা, কিন্তু ফলটা অনেক মিষ্টি, ঠিক আছে? এটা ভেবেই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনি ইউরোপে Visa পাবেনই। আর এখন ইউরোপের সুসময়, এখনই সময় ইউরোপের Visa proccessing এর জন্য। রোমানিয়াতে যারা যেতে চাচ্ছেন অতি সত্বরে আমাদের ফিউচার ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। আমরা অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শতভাগভাবে চেষ্টা করে আপনাদের Visa proccessing করে দিব ইনশাল্লাহ। এই বক্তব্য রেখে আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমি আমাদের মিডিয়া ডাইরেক্টর সাজ্জাদ রহমানকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ ফিউচার ওয়ার্ল্ডের কর্ণধার Imam mahade, পাশে উপবিষ্ট রয়েছেন পরিচালক ইমাম গাজ্জালি সোহাগ এবং ম্যানেজার শাহিন মনির মিলন সহ আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভকামনা জানাচ্ছি। তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা। তো এমন একটি চমৎকার দিনে আমরা পাটোয়ারি ভাইকে বিদায় দিচ্ছি। তিনি বাংলার সন্তান, বাংলার গৌরবান্বিত যুবক। তিনি যাবেন রোমানিয়াতে, সেখানে বাংলাদেশের পতাকা উড়িয়ে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। তিনি বাংলার আর্থসামাজিক উন্নয়নে কাজ করবেন। মুক্তিযোদ্ধারা যেমন পরিশ্রম করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, দেশের মুক্তি এনে দিয়েছেন, ঠিক তেমনি আমাদের পাটোয়ারি ভাইয়ের মতো রেমিটেন্স যোদ্ধারাই দেশের অর্থনৈতিক মুক্তি এনে দিবেন। তো আজকের এই সুন্দর দিনে তার যাত্রা শুভ হোক। তিনি বাংলার সতেরো কোটি মানুষের প্রতিনিধি হয়ে যাচ্ছেন, তার মতো আরও অনেকে গিয়েছেন। আমাদের প্রত্যাশা যে তারা বাংলার মান সম্মান রাখবেন, যাতে আমাদের যে মর্যাদা সেটা যেন লুণ্ঠিত না হয়, আমাদের গৌরব যেন উজ্জ্বল থাকে। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের মাঝামাঝিতে আছি। এবারে আমি সংক্ষিপ্ত বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমার আরেক ক্যান্ডিডেট রমজানকে অনুরোধ জানাচ্ছি। কারণ হচ্ছে রমজানের বক্তব্যটা দিতে হবে এই কারণে, রমজানের কালকে হচ্ছে তার ইন্টারভিউ, আর মাহিনুদ্দিন পাটোয়ারি এই বিদায় অনুষ্ঠানে তার অনেক প্রস্তুতি রেখেও উনি এসে হাজির হয়েছেন। এই কারণে অন্ততপক্ষে তাকে এই বক্তৃতার মাধ্যমে আপনাকে জাতির কাছে প্রমাণ দিতে হবে আপনার আরেকজন সহকর্মী ভাই আপনার সহযোগিতায় এবং উদ্দীপনায় সে ফ্লাইট করছে। এবারে বক্তব্য নিয়ে আসছে আমাদের এমডি রমজান।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি কি বলবো জানি না, আমার বড় ভাই মহিউদ্দিন পাটোয়ারি সে ফ্লাইট করছে, তার জন্য অনেক অনেক অভিনন্দন। তো ওনার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি কালকে সাকসেস হই। আসসালামু আলাইকুম সবাইকে।
প্রিয় দর্শক, আমরা আজকে রমজানের বক্তব্য শুনলাম, উনিও একজন ক্যান্ডিডেট। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার ইন্টারভিউতে উনি যেন সফলভাবে শতভাগ Visa লাভ করতে পারে। এবারে বক্তৃতা নিয়ে আসে আমার ছোট ভাই ইমাম গাজ্জালি সোহাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আপনারা অবশ্য দেখছেন এখানে প্লেটে ভরা মিষ্টি। আজকে এই মিষ্টান্ন ভোজের আয়োজন হচ্ছে, এর মূল বিষয়বস্তু হচ্ছে রোমানিয়ার একটি Visa. যিনি পেয়েছেন উনি হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যমণি। যিনি পেয়েছেন ওনার নাম হচ্ছে মহিউদ্দিন ভাই পাটোয়ারি। উনি ভিসাটি পেয়েছেন এবং আমরা ভিসাটি করিয়েছি। আরেকটি কথা না বললেই নয়, আপনারা ফ্রেমে দেখছেন ওনার পিছনে একজন বসা অবস্থায় আছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রমজান ভাই। ওনারা দুইজন রিলেটিভ একসাথে ফাইলটি জমা দিয়েছিলেন। আমি আগে যা বলতাম যে আপনি ঘরে বসেই রোমানিয়ার Visa পাবেন, এই দুইজন দুই ধরনের উদাহরণ। এই মহিউদ্দিন পাটোয়ারি ভাই ঘরে বসে ভিসাটি পেয়েছেন এবং এটি হচ্ছে ইন্ডিয়ার দিল্লি থেকে রোমানিয়ার ভিসার শেষ ভিসাটি আমাদের কাছে আগামীকাল সকাল নয়টায় ফ্লাই দুবাইতে ফ্লাই। এবং ওনার পিছনে উপবিষ্ট রয়েছেন রমজান ভাই, ওনার ইন্টারভিউ হবে আগামীকাল সকাল কনসুলেটের মাধ্যমে। তো আশা করেছিলাম ওনার ভিসাটি দিল্লি থেকে পাবো, যাই হোক যে কোনো কারণে হয়নি। এবং সকলেই রমজান ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আগামীকালকে সাকসেস হয়, ভালোভাবে নার্ভাস ফিল না হয়ে যেন ইন্টারভিউ দিয়ে সাকসেস হতে পারে। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অনেককেই আমরা ফ্লাইট করিয়েছি, অনেকেই কাজে যোগদানও করেছেন। প্রতিনিয়ত আমাদের Visa হচ্ছে, প্রতিনিয়ত আমরা ফ্লাইট দিচ্ছি। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, অধৈর্য হবেন না।
রোমানিয়া যেতে হলে ধৈর্য ধরতে হবে এবং সামনে আরো আরো কঠিন হয়ে যাচ্ছে। এই কঠিনকে আপনাদের শক্ত মুঠোয় জবাব দিতে হবে এবং ওইভাবে প্রস্তুতি নিতে হবে, যাওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকতে হবে। প্রিয় দর্শক, আমি আর বক্তব্যটি লম্বা করব না। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ যাকে নিয়ে অনুষ্ঠান, এমডি মহিনউদ্দিন পাটোয়ারি। উনি বৃহত্তর নোয়াখালীর মানুষ, আমার খুব ভালোবাসার জায়গার মানুষ এবং উনিও সত্যিকার অর্থে একজন ভালো মানুষ। অনেক ক্লায়েন্ট থাকে, ফাইল জমা দেওয়ার পর এক মাস পরে থেকেই প্যারাপিরি শুরু হয়, ভাই আমার Visa কবে হবে, আমার ফ্লাইট কবে হবে, আমার পারমিটটি কবে হবে, আমার আইজিআই কবে হবে, এরকম নানান রকম। গতকালকে ফোন করেছে, আজকে আবারও ফোন করেছে, এরপরের সপ্তাহে আবারও ফোন করে তাকে ডেট দেওয়া হয়েছে আপনি এক মাস পরে খবর নেন। এক মাসের মধ্যে আট দশ বার তার ফোনে কথা বলা হয়ে গেছে। একবার আমাকে ফোন দেওয়া হয়, একবার ছোট ভাইকে ফোন দেয়, একবার ম্যানেজার সাহেবকে ফোন দেয়, একবার মনিরকে ফোন দেয়, আরেকবার মেহেদিকে ফোন দেয়। এরকম নানান ভাবে তার প্রতিনিয়তই যারা আসলে আমাদেরকে বিরক্ত করেন তাদের অনেকেই সফলও হয়েছেন, আবার অনেকের এই বিরক্তের কারণে তারা পিছিয়ে গেছেন তা না, কিন্তু আমরা স্বাভাবিক কাজকর্ম থেকে অনেক সময় আমরা রীতিমতো এগুতে পারি না তাদের এই পেরেশানির কারণে।
একই দিনে সবাইকে ফোন দেয়।
আমরা আসলে আপনাদের জন্যই কাজ করি, আপনাদের নিয়েই আমাদের প্রতিদিনকার পথ চলা, এবং আপনাদের সফলতা হলে আমরা আনন্দিত হই, আপনি আনন্দিত হন, আপনার পরিবার পরিজন সন্তুষ্টি লাভ করে এবং আপনি সফলতা পেয়ে রোমানিয়ায় যেতে পারেন। আসলে আপনার একটি টেলিফোন আপনাকে বা আমাদেরকে কোনোভাবে এগিয়ে দিবে না, বরঞ্চ আমাদের নিত্যদিনের কাজকর্মকে আর একটু কয়েকটা মিনিট পিছিয়ে দিবে। তো আপনার দায় দায়িত্ব যেহেতু আমরা নিয়েছি, আপনি ধৈর্য ধরুন। ধৈর্যের মেওয়া ফলে অনেকেই বলেছেন, এবং আমরা ধৈর্য ধরলে অনেকে গতকালকে যারা ফ্লাইট করেছেন তারা সতেরো থেকে আঠারো মাস পরে ফ্লাইট করেছেন, তাদের ধৈর্য ছিল এবং এর সাথে আরো অনেকেই রয়ে গেছেন, তারাও সতেরো আঠারো মাস যাবৎ ওয়েট করছেন। এরকমও আরো কয়েকজনের Visa সফল হবে ইনশাল্লাহ, তাদের সাথেও আপনাদের পরিচয় করায় দিব। তো আজকের দিনে আমরা যাকে নিয়ে বসছি মাহিনুদ্দিন পাটোয়ারি, উনি কিভাবে Visa পেয়েছেন, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং উনি বাংলাদেশেও একজন হ্যান্ডসাম স্যালারিতে ইনকাম করা একজন ভদ্রলোক। ওনার একটি ভালো জব রয়েছে, ব্যবসাও রয়েছে, সবকিছুই আমার সাথে উনি শেয়ার করেছেন। যেহেতু সম্পর্কটি আজকের নয়, এক দুই দিনের নয়, বছরের উপরে হয়ে গেছে, যে কারণে তার অনেক প্রফেশনাল অগ্রগতি আমরা জানি, যে কারণে মহিন ভাইয়ের এই শুভ বিদায় ক্ষণে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনে আমরা জানতে চাই, প্রিয় দর্শকও জানতে চাই, মাইনুদ্দিন পাটোয়ারি কিভাবে শুরু করেছেন এবং আজকের দিনটি পর্যন্ত কিভাবে এসেছেন, ওনার জার্নিটা উনি ওনার মুখ থেকে আপনাদেরকে ব্যাখ্যা করবেন। মাইনুদ্দিন পাটোয়ারি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি আজ থেকে দুই হাজার বাইশ সালের জানুয়ারি চোদ্দোই জানুয়ারি আমি ফিউচার ওয়ার্ল্ডে ফাইল জমা করি আর কি। তো ওখানে আসার পরে দুই দিন আগে আমরা এবং আমার ভাই রমজান শাহ আমরা এখানে আসছি। অনেকগুলো জিনিস অবজারভেশন করার পর দেখছি যে ওদের একটা সেম অফ কমান্ড, মানে এখানে একটা ডিসিপ্লিন আছে। আদার্স যে এজেন্সিগুলো আছে তারা দেখা যাচ্ছে আমরা অবজারভেশন করছি এখান থেকে সেখানে যাওয়া লাগে বা ওদের পানির যে একটা সমস্যা আর কি। হ্যাঁ, কিন্তু এখানে আসার পর আমরা দেখছি যে প্রপারলি মেনটেন একটা ওয়ার্ক হচ্ছে। তারপর আমরা ডিসিশন নিই যে ফিউচার ওয়ার্ল্ডে ফাইল জমা দিব। কিংকেসলি আমরা ফাইল জানুয়ারি চোদ্দো তারিখে জমা দিই। এর মধ্যে আমাদের একটা পারমিট হয়, কিন্তু ইনকেসলি রোমানিয়ার সমস্যার কারণে এই ফাইল পারমিটটা ক্যান্সেল হয়ে যায়। পরবর্তীতে আমরা ওয়েট করি, যেহেতু আপনার ইউরোপের ব্যাপার, ইউরোপের ব্যাপারে ধরেন হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, মিনিমাম একটা লংজিভিটি আপনাকে ওয়েট করতে হবে। আমি আমার দেখা মতো দেখা যায় দুই বছর লাগছে কারোর, দেড় বছরও কিন্তু বিষয় হয়েছে। কিন্তু আমরা যারা ফাইল জমা দিই তারা কিন্তু একটা প্যারাপিরির মধ্যে থাকি। আজকে জমা দিই, বস আমাদেরকে যেটা বলছে আজকে জমা দিই কালকে ফোন দিই, ভাই কি অবস্থা, বা অফিসে এক্সিকিউটিভ আমাদের মনীষ সাহেব আছে, হ্যাঁ, তারপরে আমাদের ডিরেক্টর স্যার আছে এখানের মধ্যে, হ্যাঁ, ওনাদেরকে প্যারার মধ্যে রাখে। আসলে না, আপনাকে প্রপারলি বলতে হচ্ছে ভাই আমি যে ফাইলটা জমা দিয়েছি তিন মাস চার মাস পর আপনি কমিউনিকেশন করতে পারেন যে আমার ফাইলটা কি অবস্থা আছে, কোথায় বা কি কি অবস্থা আছে। তখন ওনারা আপনাকে একটা ফিডব্যাক দিবে। আপনি যদি রেগুলার বেসিস আপনি ফোন করেন তাহলে ওনারা কিন্তু আসলে প্রপার ইনফরমেশন আপনাকে কখনোই দিবেন না। ওনারা হয়তো যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনাকে থ্রোয়িং করে দিবে মোবাইল, ওনারা যে কোনো একটা ইনফরমেশন বলে দিবে গতানুগতিক দ্বারা। আপনারা যারা ফাইল জমা দিবেন ফিউচার ওয়ার্ল্ডে দিতে পারেন, কিন্তু আপনি প্যারাপেরি করা যাবে না। আপনাকে ওনারা একটা সার্টেন পিরিয়ড অফ টাইম দিবে, ওই টাইমের মধ্যে ওনারা আপনি মাঝে মধ্যে কমিউনিকেশন করবেন, তখন ওনারা আপনাকে প্রপার ইনফরমেশন দেবে। কিন্তু এই দেখা যাচ্ছে কি আপনি আজকে ফাইল জমা দিয়েছেন, পনেরো দিন পরে বললেন যে আমার কি হচ্ছে, কোথায় কি হচ্ছে। আসলে এইভাবে কখনোই ইউরোপে যাওয়া হয় না। আমি লং টাইমে অপেক্ষা করছি এবং ইনশাআল্লাহ আল্লাহর কাছে অসীম শুকরিয়া। হ্যাঁ, আমি অলরেডি অলরেডি সাকসেস এবং নেক্সট ডে কালকে নয়টা বিশ মিনিটে আমার ফ্লাইট এবং আমার ভাই কালকে এম্বাসি পেস করবে। আর এম্বাসি পেসের ব্যাপারে আপনাদেরকে শুধু ফিউচার ওয়ার্ল্ডের যে লোকগুলো দাঁড়াবে তাদের জন্য, সবার জন্য বলে দিচ্ছি, আপনারা যদি নার্ভাস ফিল করবেন, আপনাকে কি কোশ্চেন করে অপোজিট সাইডে সেটা আপনি আগে মনোযোগ দিয়ে শুনবেন, উনি কি কি কোশ্চেন করছে। তারপর আপনি যদি না বলতে পারেন, পাশে কিন্তু দোভাষী আছে, ওনারা কিন্তু আপনাকে ইনফরমেশনটা দিয়ে দিবে।
রাইট।
আর এমনিতে আজকে থেকে ফিউচার ওয়ার্ল্ডের কালকে যারা এম্বাসিতে দাঁড়াবে তাদের জন্য স্পেশাল একটা ট্রেনিং এর ব্যবস্থা হয়েছে এবং স্যার কিন্তু বসে কিন্তু সবার সাথে কমিউনিকেট করছে, আপনাকে কি কোশ্চেন করবে সেটা হয়তো ফিউচার ওয়ার্ল্ডের লোকগুলো বেশি, আদার্স এজেন্সির কথা আমরা কিন্তু বলতে পারবো না। ফিউচার ওয়ার্ল্ডের লোকগুলোই কিন্তু আপনার হয়তো বা প্রপারলি এভাবে ট্রেন করলে, হ্যাঁ, তাহলে হয়তো বা ওরা সাকসেস ওভাবে হতে পারে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা যেখানে যান ধৈর্য ধরবেন, তবে ফিউচার ওয়ার্ল্ডে আসলে আপনি কিন্তু প্রপার একটা বেস লাইন পাবেন, যেখানে আমার খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, এখানে কিন্তু চেইন অফ কমান্ড আছে, যারা আছে মানে প্রপারলি কাজগুলো করে দেয়। আপনারা তাড়াহুড়ো করবেন না, পর্যাপ্ত সময় নিয়ে আপনার ইউরোপের পথে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।
এবারে মহিনুদ্দিন পাটোয়ারি ভাইকে আমরা তার পাসপোর্ট সহ তার যা ডকুমেন্টস আছে সবগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। জি,
এবার আমি এক এক করে মহিউদ্দিন পাটোয়ারি ভাইয়ের সকল ডকুমেন্টস দেখাচ্ছি Visa সহকারে। এটি হচ্ছে ওনার Visa. মহিউদ্দিন ভাই, এটি আপনার Visa?
জি জি,
আচ্ছা, এটি আপনার হাত দিয়ে একটু দেখান। এটি হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের Visa.
এই যে আমার Visa,
এবার ম্যান পাওয়ার কার্ডটা একটু দেন।
এবার আমার আমার কাছে দেন, আমি দেখাই। এটি হচ্ছে ওনার man power clearance card, immigration clearance. এটি
এটা আমার man power clearance card,
এটি হচ্ছে ওনার ফ্লাই দুবাই বিমানের টিকিট,
ফ্লাই দুবাই বিমানে এয়ার টিকিট,
সকাল নয়টায় ফ্লাইট।
ছয়টা নটা নয়টা বিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
এটি হচ্ছে ওনার কোম্পানির কন্ট্রাক্ট ফর্ম।
কন্ট্রাক্ট পেপার, এটা হচ্ছে কোম্পানি কন্ট্রাক্ট পেপার এবং এভরিথিং পুরো ডিটেলস কিন্তু এটার ভিতরে আছে এবং ইনক্লুডিং আগে যেটা পেয়েছিলাম অক্টোবর মাসে আমার ওয়ার্ক পারমিট হয়।
তাহলে আপনি সকল কাগজপত্র বুঝে পেয়েছেন Visa সহকারে।
জি জি ইনশাআল্লাহ।
জি,
প্রিয় দর্শক, আমরা আজকে মঈনুদ্দিন পাটোয়ারিকে সব ধরনের কাগজপত্র বুঝিয়ে দিয়েছি। তার সাথে আরো কিছু প্রাতিষ্ঠানিক বিষয়াদি আছে যেগুলো আমরা ক্যামেরার বাইরে শেষ করব। তো আজকের দিনে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। এবারে মিষ্টি বিতরণ অনুষ্ঠান। আপনারা মহিনুদ্দিন পাটোয়ারির কাছ থেকে, রমজান ভাইয়ের কাছ থেকে এবং এখানে যারা উপবিষ্ট ছিলেন সবাই তাকে শুভেচ্ছা বক্তব্য দিয়ে তার যাত্রা শুভ হোক এই শুভকামনা জানিয়েছেন। প্রত্যেককেই ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে, আমি নিজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। এবং এই মহিনুদ্দিন পাটোয়ারি ভাই, মহান আল্লাহ তাআলা যেন তাকে সহায় হন, আল্লাহর কাছে প্রার্থনা করি। আপনারা যারা দেখছেন সবাই এই যাত্রীর জন্য, এই পাটোয়ারি ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে রোমানিয়া পৌঁছে সঠিক কোম্পানিতে কাজকর্ম করে তার ভবিষ্যৎ জীবনটা রোমানিয়াতে সুন্দর ভিত্তিতে স্থাপন করতে পারে এবং ভবিষ্যতে সে যেন পিআর পেয়ে এবং পরবর্তী জীবনে সে যেন রোমানিয়ার পাসপোর্টধারী হয়ে সেটেলমেন্ট হতে পারে। এছাড়াও বাংলা মায়ের আরো যারা রোমানিয়ায় যাবেন, যারা ইউরোপে যাবেন, তাদেরকে যেন তার পক্ষ থেকে সহযোগিতা করতে পারে। আসলেই সে একজন এডুকেটেড লোক, শিক্ষিত লোক, যে কারণে তার পক্ষে সম্ভব আরো পঞ্চাশ একশো জনের উপকার করা। এই প্রত্যাশা রেখে আজকের এই বিদায় অনুষ্ঠানে, মিষ্টি মুখের অনুষ্ঠানে আমরা ফিরে যাব, আমাদের সঙ্গেই থাকুন। তো মহিনুদ্দিন পাটোয়ারিকে সোহাগ সাহেব একটু মিষ্টি খাওয়ায় তাকে অভিবাদন জানাচ্ছি। Thank you. চলছে মিষ্টি বিতরণ অনুষ্ঠান, আমরা আসলে আনন্দিত। তো প্রিয় দর্শক, আজকে আমরা মিষ্টি বিতরণ অনুষ্ঠান শেষ পর্যায়ে আছি। আমরা এই মিষ্টি মুখের আনন্দ এবং আজকে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চের আনন্দ সব মিলিয়ে আমরা আজকে অত্যন্ত খুশি। এবং আজকের দিনে আমাদের ইন্ডিয়া থেকে Visa প্রাপ্ত শেষ ক্যান্ডিডেট মাইনুদ্দিন পাটোয়ারি সাহেবকে আজকে আমরা শেষ বিদায় জানাচ্ছি। আসলে বিদায়ের মুহূর্তে বলতে হয়, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
আজকে বাংলা মায়ের সন্তানেরা ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বিশ্বকে জয় করার জন্য এই যাত্রা যেন হয় এবং বাংলা মায়ের প্রতিটি ঘরে ঘরে যেন একজন ইউরোপিয়ান সেটেলমেন্ট নাগরিক গড়ে ওঠে, তাহলে রেমিটেন্সের প্রবাহ এদেশে বৃদ্ধি পেয়ে আমরা একটি উন্নত দেশে আরোহণ করব, এই প্রত্যাশা রাখছি। সবাই যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা করব জয়।
We shall overcome.
আমরা করবো বিশাল আবার।
ইমিগ্রেশন কমপ্লিট করে ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই দোয়া করুন, হাতে খুব সময় কম, দুবাই গিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।